الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله السميع البصير الذي يرى تبيان الماء بخلال العود ويسمع دبيب النمل في ليالي السود. ونشهد أن سيدنا وحبيبنا مولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد رسول الله صلى الله عليه وسلم. ختم الله به النبوة وحكم أن لا نبي بعده. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। नहीं दूजा हमें मिसाले मुहम्मद जमाले खुदा है कमाले मुहम्मद बलगल औला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। প্রিয় সুধী, পবিত্র ঈদের সালাত আদায়ের লক্ষ্যে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান কেরাম, মুসল্লিয়ান এজাম, সকলকে জ্ঞাপন করছি আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারক। প্রিয় সুধী, দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে মহান পরওয়ারদিগারের পক্ষ থেকে তার ইমানদার বান্দাদের জন্য একটি তোহফা, উপঢৌকন, উপহার মহান রবের পক্ষ থেকে, সেটিকে বলা হয় ঈদ উল ফিতর। তার বান্দারা তিরিশটি দিন তার সন্তুষ্টির জন্য রোজা রেখেছেন, আর এই ঈদের দিন আল্লাহ পাক তার বান্দাদেরকে তিনি ফলাফল ঘোষণা করবেন, তার বান্দাদেরকে সুসংবাদ দিবেন। এজন্য পরওয়ারদিগারের পক্ষ থেকে একটি তোহফা তিনি উম্মতে মুহাম্মাদীদেরকে দান করেছেন, সেটি হলো ঈদ উল ফিতর। পূর্বের যারা, আমাদের নবীর পূর্বে যারা দ্বীনের অনুসারী ছিলেন, তারা নওরুজ এবং মেহেরজান নামে সংস্কৃতি তারা পালন করত। কিন্তু রসুলুল্লাহর উম্মতদের জন্য আল্লাহ তাআলা দুইটি সংস্কৃতি তিনি দান করেছেন, একটি হলো ঈদ উল ফিতর, আরেকটি হলো ঈদ উল আজহা। ঈদ শব্দটির উৎপত্তি হলো আল আউদ থেকে। বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শারহ সাহিহিল বুখারীতে তিনি লেখেন, আসুরুরুল আঈদ, যে ঘটনা একবার ঘটে বারবার মনে পড়ে, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, শরীয়তের পরিভাষায় তাকেই বলা হয় ঈদ। প্রিয় সুধী, এই ঈদ উল ফিতর প্রতি বছর পবিত্র মাহে রমজানুল মোবারকের পর আসে এবং বিশ্ব মানবতার মুক্তির অগ্রদূত আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য একটি খোঁজ খবর নিয়ে এই আনন্দের দিনটাকেই বলা হয় শরীয়তের পরিভাষায় ঈদ।
তিরিশটি রোজা আপনি রাখলেন মহান রবের সন্তুষ্টি অর্জনের জন্য, পানাহার করলেন না। যদি আপনি পুকুরে ডুব দিয়ে পানি খেতেন, পৃথিবীর কেউ দেখতেন না, একজন তিনি দেখতেন। প্রিয় সুধী, মহান রবের ভয়ে প্রচণ্ড তৃষ্ণায় তৃষ্ণার্ত হয়ে আপনি যে মহান রবের পক্ষ থেকে যে মাহে রমজান আসলো, সেই তিরিশটি আপনি রোজা রাখলেন, মহান রবের পক্ষ থেকে সেই রোজাগুলার আল্লাহ পাক যে তিনি কবুল করবেন এবং তার ইমানদার বান্দাদের জন্য এই মাহে রমজানের পরে শাওয়াল মাসের প্রথম তারিখে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে তিনি উপহার দেওয়ার জন্য ঈদ উল ফিতরের ব্যবস্থা তিনি করেছেন। প্রিয় সুধী, ঈদ এটি আমরা ইসলাম ধর্মের সংস্কৃতি হিসাবে পালন করি। পবিত্র ঈদ উল ফিতর এটি নিছক কোনো সংস্কৃতি নয়, এটি হলো ইবাদত। পবিত্র ঈদ উল আজহা এটি নিছক কোনো সংস্কৃতি নয়, এটাও হলো ইবাদত। পহেলা বৈশাখ এটি আমাদের সংস্কৃতি নয়, থার্টি ফার্স্ট নাইট আমাদের সংস্কৃতি নয়। আমাদের সংস্কৃতি ঈদ উল ফিতর, আমাদের সংস্কৃতি ঈদ উল আজহা, আমাদের সংস্কৃতি হলো শবে বরাত, শবে কদর, পবিত্র ঈদে মিলাদুন্নবী। এগুলো ইসলামের সংস্কৃতি এবং মুসলমানের সংস্কৃতি। প্রিয় সুধী, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপন দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানদার উম্মতের জন্য যে ঈদুল ফিতর নামক একটি খুশির বার্তা তিনি দিলেন, এজন্য আমরা খুশি নাকি বেজার? প্রিয় সুধী, একটি ছাত্র যখন এসএসসি পরীক্ষা দেয়, তিনটি মাস তাকে অপেক্ষা করতে হয় কখন তার কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে। যখন রেজাল্ট প্রকাশ হয়ে যায়, ছাত্র যখন জিপিএ ফাইভ পেয়ে পাশ করে, তার আনন্দটা চূড়ান্ত সীমায় পৌঁছে যায়। একজন মমিন যখন তিরিশটি দিন রোজা রাখে, রোজা রাখার পর যেন তার হৃদয় থেকে মাহে রমজান বিদায় নেওয়ার পরে কোনো দুঃখ কষ্ট না থাকে, বরকতপূর্ণ দিনগুলো চলে গেল, এজন্য মহান রব তার বান্দাদের জন্য ঈদ উল ফিতরের ব্যবস্থা তিনি করলেন, যেন ঈদের দিন বান্দার আনন্দটা চূড়ান্ত সীমায় পৌঁছে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এমন একটি আনন্দ মুহূর্তে, এমন একটি দিনে যারা পটকাবাজি, ডিজে পার্টিতে লিপ্ত, এদের থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত রাখুক। প্রিয় সুধী, পাঁচটি রজনীতে দোয়া কবুল হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তার মধ্যে একটি রজনী হলো ঈদের রজনী।
সুনান ইবনে মাজার হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি ঈদের নামাজ ঈদের রাত্রে ইবাদত বান্দিগি করবে, ওই বান্দার অন্তর কোনোদিন মরবে না। সব মরে গেলে ওই বান্দার অন্তরটা জিন্দা থাকবে। প্রিয় সুধী, কিন্তু আমরা ইবাদত বন্দিগি না করে আমরা মগ্ন হই ডিজে পার্টি এবং পটকাবাজিতে। সম্মানিত সুধী, আল্লাহ পাক সমাজকে অভিশাপ থেকে মুক্ত রাখুক, আমিন। প্রিয় সুধী, মাহে রমজান যখন চলে যায়, মমিন বান্দা যারা, যাদের রোজাকে আল্লাহ পাক তিনি কবুল করেছেন, মমিন বান্দার হৃদয়ে দুঃখ ভরা থাকে, এত বরকতপূর্ণ দিনগুলো আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেল, এই দুঃখটা মমিন বান্দার হৃদয়ে থাকে। কিন্তু এক শ্রেণীর লোক থাকে যারা সবসময় চিন্তা করে যে মাহে রমজান আসলো, কখন মাহে রমজান চলে যাবে। তারা ঠিকমতো বিড়ি, সিগারেট, অন্যান্য নেশা জাতীয় দ্রব্য তারা পান করতে পারে না। তাদের নিকট রমজান হলো অভিশাপ। আর মমিন এবং মুসলমান বান্দা যারা, তাদের নিকট পবিত্র মাহে রমজান হলো আল্লাহ পাকের পক্ষ থেকে একটি নেয়ামত। সম্মানিত সুধী, ঈদের আনন্দ এটি বাহ্যিকভাবে সবার জন্য, কিন্তু আত্মিক যে আনন্দ এটি শুধু যারা রোজা রাখছে তারাই অনুভব করতে পারে যে তিরিশটি দিন রোজা রাখার পরে ঈদের আনন্দটা কতটা তার হৃদয় লাগে। কিন্তু যে ব্যক্তি রোজা রাখে নাই সে কিন্তু ঈদের আনন্দ হাজারো যদি নতুন পোশাক পরে মসজিদে আসে সে অনুভব করতে পারবে না। পারবে? ঈদের আনন্দটা বাহ্যিকভাবে সবার জন্য, কিন্তু প্রকৃতভাবে খাঁটি যারা মমিন মুসলমান তিরিশটি রোজা রাখেছে তারা অন্তরে উপভোগ করতে পারে যে মহান রবের পক্ষ থেকে ঈদুল ফিতরের কতটা আনন্দ। আল্লাহ পাক কোরআন কারীমে সূরা মারিয়ামে তিনি উল্লেখ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করার পরে নেক আমল করে, তাদের পক্ষ থেকে, তাদেরকে তাদের রবের পক্ষ থেকে তাদের অন্তরে ভালোবাসা, রবের মহাব্বত, আজমত, ইজ্জতকে আল্লাহ পাকের পক্ষ থেকে ওই সমস্ত বান্দাদের হৃদয় ঢেলে দেওয়া হয়। প্রিয় সুধী, তখন তারা ইবাদত বন্দিগিতে মজা পায়, মহান রবের বিধানগুলো মানার মাধ্যমে তারা আনন্দ পায়। সম্মানিত সুধী, দীর্ঘ একটি মাস আমরা রোজা রেখেছি, সিয়াম সাধনা পালন করেছি মহান রবের পক্ষ থেকে। প্রিয় সুধী, এখন এই একটি মাস যে আমাদের কষ্ট করে রোজা রাখলাম, এই একটি মাসের ইবাদত বান্দিগির মাধ্যমে আমাদের ইমান নামক ব্যাটারিতে যে চার্জ হয়েছে, এই চার্জ দিয়ে আমাদেরকে দীর্ঘ আরও এগারোটি মাস চালিয়ে যেতে হবে। সম্মানিত সুধী, আমাদের এই মসজিদের সামনে থেকে যদি একটি গাড়ি ব্যাটারি চালিত গাড়ি স্টার্ট না ওঠে, গাড়িটি কিছুক্ষণ ঠেলার পর দেখা যাবে স্টার্ট উঠবে। কিন্তু যেই গাড়িতে ব্যাটারি নাই, আপনি যদি হাজারো চেষ্টা করেন স্টার্ট উঠবে? উঠবে না। কিন্তু যেই দুর্বল মুমিনের ইমান নামক দৌলত তার অন্তরে ছিল, দীর্ঘ একটি মাস রোজা রাখার পরে তার ইমান নামক ব্যাটারিতে যে চার্জ হয়েছে, সে যদি ন্যাক আমলের মাধ্যমে মহান রবের খুশির উদ্দেশ্যে সে যদি রোজা রেখে থাকে, ইবাদত বান্দেগি করে থাকে, সে দীর্ঘ এগারোটি মাস সেই পাওয়ার দিয়ে চলতে পারবে। কিন্তু যার ইমান নেই, যার ব্যাটারিতে চার্জ নেই, মাহে রমজান ইবাদত বন্দেগি যে করে নাই, সিয়াম সাধনা যে পালন করে নাই, সে কিভাবে চলবে? প্রিয় সুধী, মাহে রমজানে যখন আসলো, আল্লাহ পাক তিনি বললেন, তার হাবিব বললেন যে জান্নাতের দরজাগুলো সব খুলে গেছে, জাহান্নামের দরজাগুলো বন্ধ হয়ে গেছে, তামাম পৃথিবীর সমস্ত জিন শয়তানদেরকে আল্লাহ পাক শিকল বন্দি করে রেখেছেন। রমজান শেষ হয়ে গেল, ঈদের সালাত যখন শেষ হয়ে যাবে, তার আবার মুক্তি পাবে, জাহান্নামের দরজাগুলো আবার খুলে যাবে। এতটা সুযোগ থাকার পরও যারা ইবাদত বন্দেগি করতে পারি নাই ঠিক মতো, আমাদের মতো পোড়া কপাল আল্লাহর জমিনে আর আছে বলে আমার মনে হয় না। সম্মানিত সুধী, আমরা যারা রোজা রেখেছি, যারা রাখতে পারি নাই, আসুন মহান মালিকের নিকট তওবা করি, ইস্তেগফার করি, যেন আল্লাহ পাক আমাদের ভুলগুলো তিনি ক্ষমা করে দেন। সম্মানিত সুধী, পবিত্র মাহে রমজানের একটি মাস আমরা ইবাদত বন্দেগি করলাম, রোজা রাখলাম, এটি মহান রবের পক্ষ থেকে ফারজ বন্দেগি। কিন্তু এই একটি মাস রোজা রাখার পরেও যে নফল বন্দেগিগুলো আছে, নফল সিয়ামগুলো আছে, এগুলো আমাদের পালন করতে হবে। সম্মানিত সুধী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে পুরো এক বছর নফল রোজা রাখার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। সম্মানিত সুধী, আশা করি আপনারা এই শাওয়াল মাসের ছয়টি রোজা আপনারা রাখবেন এবং মা বোনরা যারা আছে তাদেরকে আপনারা রাখার জন্য উদ্বুদ্ধ করবেন। একটি কথা মনে রাখবেন, যে ব্যক্তির নফল বন্দিগি ছুটবে না, তার সুন্নাত ছুটার কোনো আশঙ্কা নাই। যার সুন্নাত ছুটবে না, তার ওয়াজিব কখনো ছুটবে না। যার ওয়াজিব কখনো ছুটবে না, তার ফরজ কোনোদিন ছুটবে না। যার ফরজ কখনো কাফ কাজা হবে না, ছুটবে না, ওই ব্যক্তির ইমান কোনোদিন যাবে না। আর যে ব্যক্তির ইমান যাবে না, সে যখন মৃত্যুবরণ করবে, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে সে চলে যাবে। আল্লাহ পাক তিনি বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয়ই যারা এই কথার সাক্ষ্য দিল আমাদের রব একমাত্র আল্লাহ এবং তার উপর ঈমান আনলো, তার উপর অবিচল থাকলো এবং ঈমানের উপর তারা মৃত্যুবরণ করলো, মৃত্যুর সাথে সাথে মহান রবের পক্ষ থেকে রহমতের ফেরেশতা তার মাথার কাছে চলে আসে, এসে বলবে ওয়াবশিরু বিল জান্নাহ, হে মুমিন বান্দা, তুমি কেন ভয় করছো? তুমি আল্লাহ পাকের জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সম্মানিত সুধী, তাফসিরে এসেছে ফেরেশতারা যখন জান্নাতের খোঁজ খবর ওই বান্দার জন্য নিয়ে আসে, ইমানদারের জন্য, মৃত্যুর সাথে সাথে আসমানের সমস্ত পর্দাগুলো সরে যায়। ইমানদার বান্দা আল্লাহ পাকের জান্নাত দেখে দেখে তার রুহটা ফেরেশতারা নিয়ে যায়। প্রিয় সুধী, পবিত্র মাহে রমজান আমাদের নিকট থেকে চলে গেছে। মাহে রমজানের শিক্ষার মধ্যে একটি শিক্ষা হলো, পবিত্র মাহে রমজানে জাকাতকে আদায় করতে হবে। রসুলের রসুলুল্লাহর উম্মতদের মধ্যে যারা ধনী তাদের উপর আল্লাহ পাক তিনি জাকাতকে ফরজ করেছেন। আর জাকাত ফরজ করেছেন, এই জাকাতের অর্থটা হলো গরিবদের জন্য। আমরা হাদিস থেকে জানতে পারি, যার সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রৌপ্য এক বৎসরকালীন স্থায়িত্ব হবে বা তার সমপরিমাণ টাকা পয়সা, তার উপরে জাকাত ওয়াজিব। এখন আমরা মনে করি যে আমাদের নিকট পাঁচ ভরি পরিমাণ স্বর্ণ আছে আর কিছু পরিমাণ রৌপ্য আছে, সুতরাং আমার তো সাড়ে সাত ভরি স্বর্ণ হয় নাই, আমার উপর জাকাত ওয়াজিব না। প্রিয় সুধী, দেড় হাজার বছর আগে যখন এই মাসালা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তখন স্বর্ণের দাম এবং রৌপ্যের দাম একেবারে এক ছিল। এজন্য সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রৌপ্যর মূল্য যখন এক ছিল তখন এই মাসালা করা হয়েছে। কিন্তু যুগের প্রেক্ষাপটে সময় সাপেক্ষে যখন স্বর্ণের দাম বেড়েছে, আপনি রৌপ্যর নিসাব অনুসারে আপনি জাকাত দিতে পারেন। সাড়ে বাউন্ন ভরি রৌপ্যর দাম যে বর্তমান মূল্যে, ওই পরিমাণ সম্পদ, ওই পরিমাণ টাকা যদি আপনার নিকট এক বছর স্থায়িত্ব হয়, তাহলেই আপনার উপর জাকাত ওয়াজিব, আপনাকে জাকাত আদায় করতেই হবে। প্রিয় সুধী, আরেকটি মাসালা হলো যে আমার নিকট জাকাতের নেশাব পরিমাণ সম্পদ এক বছর অতিবাহিত হওয়ার পর যখন মাহে রমজান আসলো বা আমি জাকাত দেব এই সময় আসলো, এই সময় আমার নিকট আরও পাঁচ লক্ষ বা দশ লক্ষ টাকা আসলো, কিন্তু ওই টাকাটার এক বছর পূর্ণ হলো না। এখন ওই টাকাটার উপর আমার জাকাত ওয়াজিব হবে কি হবে না? এখানে দুইটি জবাব। একটি হলো, যদি ওই দাতার উপর জাকাত ওয়াজিব হয়ে থাকে, নেশাব পরিমাণ সম্পদের সে মালিক হয়ে থাকে, তাহলে পুরো টাকার উপর তার জাকাত আসবে। আর যদি ওই দাতা যদি তার উপর মালিক নেশাবের মালিক সে না হয়ে থাকে, এক বৎসরকালীন সম্পদ তার অতিক্রম না করে, তাহলে তার উপর জাকাত আসবে না, কিন্তু সাদকাতুল ফিতর ওয়াজিব হবে।
সম্মানিত সুধী, আরেকটি বিষয় হলো সাদগাতুল ফিতির। আমরা অনেকে মনে করি যে যাদের উপর জাকাত ওয়াজিব তাদের উপরই মনে হয় সাদগাতুল ফিতির ওয়াজিব। না, সাদগাতুল ফিতির প্রত্যেক স্বাধীন মুসলমান, যে সন্তান আজকে ফজরের নামাজের পর ঈদের সালাতের আগেও জন্মগ্রহণ করেছে, তার থেকেও সাদগাতুল ফিতর আদায় করতে হবে। সম্মানিত সুধী, ইসলামী ফাউন্ডেশন তারা একশো পনেরো টাকা সর্বনিম্ন সাদগাতুল ফিতির তারা নির্ধারণ করেছেন। আপনি একশো পনেরো টাকার সাথে আর কিছু কুড়ি একশো বিশ টাকা আপনি আদায় করেন। যাদের পক্ষে সম্ভব আরও তো বেশি ভাই, সর্বনিম্ন একশো পনেরো টাকা। যারা ধনী আছেন, যাদের টাকা পয়সা আল্লাহ পাক দিয়েছেন, তারা আরও বেশি আদায় করে দেন। সাদগাতুল ফিতির এটি আদায় করতে হবে ঈদের সালাতের আগে আদায় করলে অনেক সওয়াব বেশি পাওয়া যায়। আপনি যদি সাদগাতুল ফিতির আদায় না করেন, ঈদের সালাতের পরেও আপনি সাদগাতুল ফিতির আপনি আদায় করতে পারেন। সম্মানিত সুধী, সাদগাতুল ফিতির এবং যাকাত এগুলো আমাদের আদায় করতেই হবে। মাহে রমজানে তিরিশটি রোজা আপনি রেখেছেন, নামাজ আদায় করেছেন, আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আমার রোজা কবুল হয়েছে? পারবে কেউ? কেউ পারবে না। আমরা গুনাহগার মানুষ, আমাদের রোজার ভিতরে ভুল ত্রুটি হতেই পারে। এই ভুল ত্রুটির জন্য যাতে সংশোধন করে আল্লাহ পাক মাফ করে দেয়, এজন্য তিনি সাদগাতুল ফিতরের ব্যবস্থা তার বান্দাদের জন্য, রাসূলুল্লাহর উম্মতদের জন্য তিনি ব্যবস্থা করে দিয়েছেন। সম্মানিত সুধী, যাকাত যে ব্যক্তি আদায় না করবে, হাদিসে এসেছে কিয়ামতের দিন তার ওই সম্পদগুলোকে সাপে পরিণত করে দেওয়া হবে। হাসর মাঠে যখন মানুষগুলো পাগলের মতো ছটফট করবে, পয়গম্বররা নাফসি নাফসি বলতে থাকবে, তখন ওই সম্পদগুলোকে তার গলায় সাপ আকারে ঝুলিয়ে দেওয়া হবে। তখন সাপ যখন দংশন করবে, সত্তর হাজার বৎসর সে ব্যথায় কাতরাতে থাকবে। সে চিক দিয়ে বলবে, মালিক এত আযাব কেন আমাকে দেন? তখন আল্লাহ পাক বলবেন, তুমি যে দুনিয়ায় বসে সম্পদ জমা করেছো, যাকাত আদায় করনি, তোমার এই সম্পদকে সাপে পরিণত করে দেওয়া হয়েছে। প্রিয় সুধী, এক হাজার টাকা যদি আপনি বিকাশে কারো কাছে পাঠান, খরচ হয় কয় টাকা? বিশ টাকা। আর এক হাজার টাকা জাকাত কয় টাকা? পঁচিশ টাকা। কিন্তু আমরা এটা বুঝি না, আমরা বিকাশে পাঠাইলে বিশ টাকা আমরা খরচ দিয়ে দেই, কিন্তু যেটা মালিকের পক্ষ থেকে ফরজ ইবাদত, যাদের উপর জাকাত ফরজ হয়েছে, আমরা এটি আদায় করতে চাই না। আমরা মনে করি যে জাকাত দিলে সম্পদ কমে যাবে না, জাকাত দিলে সম্পদ পবিত্র হবে। আপনি যখন দশ হাজার টাকা আপনার উপর জাকাত আসছে, আপনি যখন না জানিয়ে কাউকে জাকাতের টাকা আপনি দিবেন, আপনি দান করার মাধ্যমে আপনি তৃপ্তি পাবেন, আর যিনি গ্রহণ করবে সেও তৃপ্তি পাবে। প্রিয় সুধী, ইসলাম আমাদের কেমন সৌন্দর্যবোধ শিক্ষা দিয়েছে যেটি অন্য কোনো ধর্মে নেই।